সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। দামি দামি মলম আর ওষুধ ব্যবহার করে আপনি কি ক্লান্ত? ওষুধ লাগালে কমে, কিন্তু কিছুদিন পর আবার দ্বিগুণ হয়ে ফিরে আসে। দাউদ বা নাছোড়বান্দা ফাঙ্গাল ইনফেকশন যদি আপনার রাতের ঘুম হারাম করে দিয়ে থাকে, তবে আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত জরুরি। আজ আমি আপনাকে জানাবো এই যন্ত্রণা থেকে স্থায়ীভাবে মুক্তির উপায়। আপনি কি জানেন, দাউদ বা একজিমা সাধারণ কোনো চর্মরোগ নয়, এটি একটি ফাঙ্গাল ইনফেকশন যা সঠিক নিয়ম না মানলে কখনোই পুরোপুরি ভালো হয় না। অনেকেই বছরের পর বছর ভুল চিকিৎসা নিয়ে এই রোগকে শরীরে পুষে রেখেছেন। আজকে আমি আপনাদের সাতটা এমন ঘরোয়া জিনিস বলবো যেগুলো আপনার রান্নাঘরে এখনো পড়ে আছে, আর এগুলো দিয়ে মাত্র সাত দিনে দাদ, একজিমা, চুলকানি পুরোপুরি শুকিয়ে আপনার শরীর থেকে খসে যাবে। এই বিষয়ে একটি পূর্ণাঙ্গ ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি। এখানে আমি সবকিছু বিস্তারিত আর খোলামেলাভাবে আলোচনা করেছি। ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন।